ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ছাতাটাই যদি না থাকে তাহলে বৃষ্টি আসলে নিজেদেরকে সুরক্ষা দিবে কি করে? আমাদের বীররা কিন্তু অনেক প্রচেষ্টা করে, অনেক কিছু পাঠায়, কিন্তু সমস্যা হচ্ছে এদের এই ছাতাটা। একটা নিশ্ছিদ্র ছাতা তৈরি করেছিল ইসাল, আর এই ছাতার উপর ভরসা কইরা এতদিন যাবৎ নিজেদের আধিপত্য বিস্তার করে চলেছে। তবে এই ছাতাটার মধ্যে যে কি পরিমাণ ছেদ করা যায় বা এটা যে কতটুকু দুর্বল, আমাদের বীররা একটু বুঝতে দেরি করছে। যখন আমাদের গাজার বীররা গত বছরের অক্টোবরের সেই তারিখে, হ্যাঁ তারিখটা এখন সমস্যা, ওই তারিখে তারা যখন আকাশে বাতাসে জমিন দিয়ে ঢুকলো, তখন সারা বিশ্ব দেখলো যে ইসরায়েলের ছাতাটা আসলে এতদিন যেটা আছে বলে আমরা ভাবছি, লাইক ক্যামেরার মতন, ধরেন কোথাও একটা ক্যামেরা আছে, এটা কি চলে না না চলে, পাবলিকের প্রথম সেন্সে সেটা চলে। ডরে ধরেন ক্যামেরার সামনে অনেক আকাম কুকাম চুরি চুট্টামি এগুলা করে না, কিন্তু ক্যামেরাটা যে চলে না সেটাও তো হইতে পারে। এখন ইসাল এরকম অনেকগুলা অফ ক্যামেরা টাইপের আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা আয়রন ডোম নিয়ে দীর্ঘদিন খুব গর্বটর্ব করছিল, আর এখন আমাদের বীরদের আক্রমণের পর এরা কিন্তু কার্যকর, প্রকৃতপক্ষে কার্যকর কিছু আয়রন ডোম নতুন করে সেট আপ করছিল, কিন্তু আজকে সেই ছাতাকেই আমাদের বীররা ছেদ করতেছে। কারণ দ্বিতীয় অ্যাকশনটা কোথায় হবে? প্রথমে ছাতিটার উড়াই দিতে হবে, এরপরে যা মারবে সরাসরি গিয়া ওইখানে পড়বে। আমাদের লেবাননের সাথে এই মুহূর্তে চরম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে ইসরায়েলের। সীমান্তে দুই পক্ষই যুদ্ধ যুদ্ধ প্রস্তুতি যখন নিচ্ছে, এরই মধ্যে আমাদের হিজুরা দাবি করছে যে তারা আপনার একটি গাইডেড মিসাইল দিয়ে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের যে লঞ্চারগুলো আছে সেগুলোকে ধ্বংস করেছে। ইসরায়েলের গর্বের আয়রন ডোমের উপর এটাই সরাসরি প্রথম সফলতা হিসাবে ঘোষণা চালিয়েছে আমাদের বীররা। লেবানন ভিত্তিক আমাদের হিজু বীররা শুধুমাত্র মুখে বলে রাজি নাই, আপনাদের খেয়াল থাকার কথা, ইয়েমেনের বীররা যখন জাহাজে আক্রমণ চালাচ্ছে একটা ভিডিও ফুটেজ প্রকাশ করছে না, হিজুরও তদ্রুপ প্রকাশ করছে যে আমরা যে পারি দেখো। ক্ষেপণাস্ত্রের অনবোর্ড ক্যামেরা থেকে ধারণ করা দেড় সেকেন্ডের ক্লিপটি, সরি দেড় মিনিটের ক্লিপটি লেবাননের সীমান্তের কাছে উত্তর ইসরায়েলের রামোট নাফতালিতে একটি সামরিক ঘাঁটিতে অবস্থিত একটি আয়রন ডোম লঞ্চারের দিকে উড়ে যেতে দেখা যায়। আঘাতের সঙ্গে সঙ্গে ভিডিওটি শেষ হয়ে যায়, কারণ ক্যামেরাটা ধ্বংস হয়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে যে তারা তাদের লঞ্চারগুলো কোনো ক্ষতি সম্পর্কে অবগত নয়, মানে চুপচাপ খায় আর কি, কিন্তু স্বীকারোক্তি দেয় না। এখন বীরদের এই ভিডিওটা তো আর ভুল না। এই প্রথম কোনো ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে লঞ্চার, রাডার এবং নিয়ন্ত্রণ কেন্দ্রগুলোর সাথে আয়রন ডোমের একটা অংশকে আঘাত করা হয়েছে, যেটা উড়িয়ে দিয়েছে। যদিও আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে এটা স্বীকার করেনি আপনার কি বলে যে ইসরায়েলিরা। যুক্তরাষ্ট্রভিত্তিক ফাউন্ডেশন ফর ডিফেন্স অফ ডেমোক্রেসির সিনিয়র রিসার্চার বিশ্লেষক মোহাম্মদ ট্রুজম্যান বলছেন, আমরা যদি দেখি সরি মোহাম্মদ না জো ট্রুজম্যান, এই প্রথম মনে হচ্ছে হিজুরা একটি গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে আয়রন ডোম লঞ্চারে আঘাত করেছে। ফিলি গোষ্ঠীগুলো বছরের পর বছর ধরে এটি চেষ্টা করেছে, কিন্তু আমি কখনো দেখতে পাইনি যে তারা সফল হয়েছে। আমরা আগেই বলছি যে আমেরিকা কেন হিজুদের সাথে লাগতে দেয় না। হিজুরা অত্যাধুনিক গাইডেড ক্ষেপণাস্ত্রের একটি অস্ত্রাগার পরিচালনা করে। অনেকগুলো ইরানে তার সমর্থকদের দ্বারা পাঠানো হয় এবং ইসালি ভূখণ্ডে আক্রমণে নিয়মিত সেগুলি ব্যবহার করে। তেহরান ইয়েমেনের বীর এবং গাজার বীর সহ অন্যান্য অঞ্চলের গোষ্ঠী মিলিশিয়াদের সমর্থন করে ইসরায়েলের বিরুদ্ধে সজ্জিত প্রক্সি নেটওয়ার্কগুলোর অংশ হিসাবে কাজ করে। মানে যেটা বোঝানো হয়েছে যে হিজুদের কাছে এমন মেশিনারিজ আছে ছাতি উড়াই দেওয়া সম্ভব। এটা জাস্ট ইসরায়েলের একটা ট্রেইলার দেখাইছে আমাদের হিজুরা যে তোমরা যে কও লাইগা জামু এই কর্ম সেই কর্ম একদম রক্ষা নাই, তো তোমরা দেখো, আসো আমাদের দিকে আসো, আমরা যেগুলা পাঠামো এগুলা নেওয়ার মতন শক্তি আছে তো। ইসরায়েলের সেনাবাহিনীর মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। সেই চৌকি থেকে সেনারা দৌড়াইয়া পালাইয়া গিয়া বাংকারে ঢুকছে এক একটা। সাব্বাস, এভাবেই খেলতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।